হ্যালো বন্ধুরা, কেমন আছো? Welcome সবাইকে। যারা যারা লাইভে আছো, টপে বসে না থেকে কমেন্ট ডান করো। চলে এলাম ছোট্ট একটা লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। তো বন্ধুরা, কেমন আছো বলো? Welcome সবাইকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? যারা যারা আছো ফটাফট কমেন্ট ডান করো। সবাইকে welcome. টপে বসে না থেকে কমেন্ট করো। হ্যালো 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 দোস্ত, কেমন আছো বলো সবাই। নতুন বন্ধুরা একটু সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে বন্ধু করবে। আজকের লাইভটা ভালো লাগলে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করবে। তো তোমরা এখন দেখছো Banashree Lifestyle. তো চলে এলাম ছোট্ট একটা লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। যারা যারা আছো টপে বসে না থেকে কমেন্ট ডান করো। Welcome সবাইকে লাইভে। অনেকে আছো টপে বসে থেকো না, প্লিজ কমেন্ট করো। Welcome বন্ধুরা, কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? যারা যারা লাইভে আছো টপে বসে না থেকে প্লিজ কমেন্ট করো। হ্যালো বন্ধু, welcome, কেমন আছো? মিষ্টি বন্ধুরা টপে বসে না থেকে ফটাফট কমেন্ট ডান করো। চলে এলাম ছোট্ট একটা লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। ফটাফট কমেন্ট করবে সবাই। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে, বন্ধু করে নিও, সবাইকার কমেন্টে রিপ্লাই করব।
হ্যালো বন্ধুরা, welcome সবাইকে। লাইভের টপে বসে না থেকে ফটাফট কমেন্ট ডান করো। তো চলে এলাম ছোট্ট একটা লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। কেমন আছো মিষ্টি বন্ধুরা? এম সিক্স জেড বলো ইয়ার आप। हाँ बोलिए, आप कैसे हो? আসফার আশরাফুল হাই, welcome বন্ধু, কেমন আছো? এমডি কেমন আছো? ভালো আছি, welcome সবাইকে। Welcome বন্ধুরা, কেমন আছো? ফটাফট কমেন্ট ডান করো। যারা যারা লাইভে আছো টপে বসে না থেকে কমেন্ট করবে প্লিজ। রাজা হ্যালো হ্যালো বন্ধু, বলো কেমন আছো? Welcome সবাইকে লাইভে welcome. আপনার নাম কি? আপনার বাড়ি কই? আপনার কি বিয়ে হয়েছে? আপনার ছেলে মেয়ে কয়জন? দাদা কি কাজ করে? রাতে খাবার হয়েছে? ওরে বাপ রে, এতগুলো কমেন্ট একসাথে। আমার নাম বনশ্রী, আমার বিয়ে হয়েছে, আমার ছ সাত মাস আগে বিয়ে হয়েছে। তো বেবি হলে অবশ্যই বলবো। দাদা কোম্পানিতে কাজ করে, রাতের খাওয়া দাওয়া হয়েছে। তো সব কমেন্ট একসাথে করলে খুব ভালো করেছো। ভারত হাই, welcome, কেমন আছো বলো? আশরাফুল, আপনার বাসা কোথায়? আমার বাসা পশ্চিম বাংলা, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়াতে। বলো কোথা থেকে লাইভটা দেখছো তোমরা? লাইক ডান করবে বন্ধুরা, স্ক্রিনের মাঝে ডবল ট্যাপ করে। Welcome বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? যারা যারা লাইভ আছো সবাই কমেন্ট করো, সবাইকার কমেন্টের রিপ্লাই করব। তো চলে এসেছি ছোট্ট একটা লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? যারা যারা লাইভ আছে সবাই কমেন্ট করবে। সুনামগঞ্জ থেকে লাইভ দেখছি আপু, আপনার লাইভ আপু। হ্যাঁ বলো।
হ্যালো বন্ধুরা, welcome. যারা যারা লাইভ আছে সবাই কমেন্ট করো। অনলি জয়, হাই আপু, হাই বন্ধু, বলো কেমন আছো? Welcome সবাইকে। মিষ্টি বন্ধুরা, টপে বসে না থেকে কমেন্ট ডান করো, সবাইকার কমেন্টে রিপ্লাই করব। তো চলে এসেছি ছোট্ট একটা লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে। আমি লাইভে নতুন, হ্যাঁ গো বুঝতে পারছি নামটা দেখে নতুন বন্ধু। তো বলো কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো? Welcome বন্ধুরা, যারা যারা লাইভ আছে সবাই কমেন্ট করো, সবাইকার কমেন্টে রিপ্লাই করব। তো চলে এসেছি ছোট্ট একটা লাইভে আমি তোমাদের সাথে আড্ডা দিতে। যারা যারা লাইভে আছো ফটাফট কমেন্ট ডান করো। অনলি জয় বন্ধু, কোথা থেকে লাইভটা দেখছো, কোথায় বাড়ি বলবে প্লিজ, কমেন্ট করো সবাই। আমি খুলনা থেকে দেখছি, তুমি? আচ্ছা খুলনা বাংলাদেশ, তাই তো। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভ করছি। যারা যারা আছে সবাই কমেন্ট ডান করো। তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ গো বিয়ে হয়েছে, কি করবে বলো। Welcome বন্ধুরা, কেমন আছো? যারা যারা আছো ফটাফট কমেন্ট ডান করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? যারা যারা লাইভে আছো টপে বসে না থেকে প্লিজ কমেন্ট করো। আপনাদের ওইখানে এখন কটা বাজে? আমাদের এইখানে এখন রাত রাত্রি বারোটা দশ। ঘুম পাচ্ছিল না, মানে একটু সন্ধ্যার থেকে ঘুমটা ধরে গিয়েছিল, তো রাতে খাবার খাওয়ার পরে ঘুম পাচ্ছিল না, তাই তাই জন্যই এত রাতে লাইভ করা। অনেকে হয়তো অনেক কিছু কমেন্ট করে, তো ব্যাপারটা এরকম নয়। রাতের খাবার খাওয়ার পরে, খাবার খাওয়ার আগে ঘুমিয়ে নিয়েছি, ঘুম পাচ্ছিল যেই কারণে এখনো লাইভে। আমাদের এইখানে এখন বারোটা চল্লিশ। আচ্ছা টাইম কিছুটা চেঞ্জ, তাই তো। রাতে খেয়েছেন? হ্যাঁ গো খেয়েছি, বলো। যারা যারা লাইভে এসে ফটাফট কমেন্ট ডান করো, সবাই সবাই কমেন্ট করবে প্লিজ।
Welcome বন্ধুরা, যারা যারা লাইভ আছে ফটাফট কমেন্ট ডান করো, সবাইকার কমেন্টে রিপ্লাই করব। অনলি জয় বন্ধু, তোমার খাওয়া দাওয়া হয়েছে রাতে? কেমন আছো বলবে প্লিজ। দশ মিনিট হলেই লাইভ কাট করে দেবো। কেউ নাই আপু, আমি একা লাইভে। না গো, দুজন দেখাচ্ছে। তো লাইভ থেকে চলে যাবো বন্ধু, সাবস্ক্রাইব করবে লাইভটা ভালো লাগলে। অন্যদিন আবারও লাইভে আসি, আমি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে লাইভে আসি, বুঝলে? সাড়ে সাতটা থেকে আটটা। আজকে এখন এসেছি, আমি দেখলাম যে কতজন লাইভে আছেন। হুম, খেয়েছি, খেয়েছে। আচ্ছা বলো। তো আমার এটা লাইভের টাইম নয়। খেয়েছি বুঝলাম, হুম, খেয়েছো করেছো, এটা খেয়েছি হতো, বুঝেছি গো। তো বাই বাই, গুড নাইট, সবাইকার সাথে দেখা হবে নেক্সট লাইভে। ঠিক আছে, লাইভটা ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে প্লিজ।